নাই, শেষ সিজনে চন্দনা বাচ্চা আছে কটা, আর একটা ময়না আছে, আর লাভবারটা আছে।
শেষ সিজনে বাচ্চা না ভাই?
শেষ সিজনের বাচ্চা ভাই।
এগুলো বয়স কয়দিন?
এইগুলা বয়স চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স।
এখানে জেপি আছে, জোড়া হইলো সতেরোশো টাকা, নতুন পাখি। আর সানটা হইলো মেল, ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট। ডিএনএ করা নেই, লাগলে ডিএনএ করাই দেবো, একশো পার্সেন্ট মেল।
আচ্ছা,
লাভবাটে এক জোড়া ফুল রানিং পেয়ার আছে, আর এক জোড়া আছে বেবি।
জি। আর জাবা?
জাবা এগুলি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ব্ল্যাক কি ভাই?
ওইখানে আছে আপনার অ্যালবিনো আছে, লুটিনো আছে, আর হচ্ছে আপনার কুনোর আছে, পাইনাপেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী পাখির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা যারা ক্রয় করবে তাদের কোনো খাজা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি দেখাবেন আজকে আমাদের?
আজকে বেশি কিছু নাই, শেষ সিজনে চন্দনা বাচ্চা আছে কটা, আর একটা ময়না আছে, আর লাভবারটা আছে।
শেষ সিজনে বাচ্চা না ভাই?
শেষ সিজনের বাচ্চা ভাই।
এগুলো বয়স কয়দিন?
এইগুলা বয়স চল্লিশ দিন বয়স।
চল্লিশ দিন বয়স।
জি।
হ্যান্ড ফিট করে তো হয়তো না?
হ্যান্ড ফিট করাতে পারো এক মাস।
এক মাস। ইন্ডিয়ান না পাকিস্তান?
পাকিস্তানি।
পাকিস্তান। কত করে চান ভাই?
সাত হাজার চাচ্ছি ভাই পিস।
সাত হাজার টাকা পিস। পিস সাত হাজার টাকা। দুইটা একই দাম?
দুইটা একই দাম।
নিলে কি কিছু কম আছে ভাই?
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
জি।
চাওয়া দাম সাত হাজার টাকা করে পিস।
হ্যাঁ,
আর হাতে এটা কি
এটা ফুল টাইম লাভবাট।
ফুল টাইম না?
জি।
এটা বয়স কয়দিন?
এটা বয়স প্রায় দুই বছর।
দুই বছর। মেল হবে না ফিমেল?
এটা হলো মেল।
মেল না?
জি।
কত চান এটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
জি।
আর ময়না আছে না ভাই?
ময়না একটা, ময়না নাই, ময়না একটাই।
ময়নাটার বয়স কয়দিন ভাই?
ময়না বয়স হলো ছয় মাস।
ছয় মাস।
না না না,
এটা কত চান ভাই?
এটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। কথা বলে?
শিখতেছে মাত্র, ভয় পাইতে
ঠিক আছে না?
আর
এটা মেল হবে না ফিমেল হবে?
এটা হলো ভাই মেল হবে।
মেল না? ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
লোকেশন?
Location Tongi.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন ভাই?
এক সাইড থেকে দেখাই, যে ককাটেল পাইপ দিয়ে দেখাই।
পাইট না?
হ্যাঁ, এই জোড়াটা পারফেক্ট জোড়া।
পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা করানো পাখি।
ডিম বাচ্চা করা না?
সাড়ে পাঁচ হাজার টাকা যদি কেউ নেয়, একদম পাঁচ হাজার টাকা রাখবে।
একদম পাঁচ হাজার টাকা।
পাখি পুরা হেলদি, পুরা স্বাস্থ্যও ভালো, কোয়ালিটিও ভালো। হ্যাঁ, হ্যাঁ, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে না?
ডিম না পারলে চেঞ্জ করে দিব, দুই থেকে তিন মাসের মধ্যে ডিম না পারলে চেঞ্জ করে দিব।
পাঁচ হাজার টাকা।
তারপরে অ্যালবিনো একটা ফিমেল আছে, ডিম বাচ্চা করা, পঁয়ত্রিশশো টাকা, নিলে তিন হাজার টাকা রাখবে একদম।
কত এটা? নিলে তিন হাজার টাকা। আর গ্রেটা
আর এই যে হোয়াইট ইয়াটা আছে, গ্রেটা, গ্রেটা যাচ্ছে হলো দুই হাজার, নিলে একদম পনেরোশো টাকা।
মেল না ফিমেল?
এটা হলো ফিমেল।
ফিমেল।
তারপরে ইংলিশ আছে এক জোড়া পঁয়ত্রিশশো টাকা, যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা ফিক্স।
একদম তিন হাজার টাকা।
আর সিঙ্গেলটা এক হাজার টাকা।
সিঙ্গেলটা এক হাজার টাকা।
আর এখানে লাভবাট আছে একটা জোড়া, এই জোড়াটা চাচ্ছি হলো সাড়ে চার হাজার, নিলে একদম চার হাজার, সিঙ্গেলটা দুই হাজার।
লাভবার্ড সিঙ্গেলটা দুই হাজার,
হ্যাঁ, আর এইখানে জেপি আছে, জোড়া হইলো সতেরোশো টাকা, নতুন পাখি, এটার বয়স হইলো চার মাস সাড়ে তিন মাস।
মানে সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, সেমি অ্যাডাল। এটা জোড়া চাচ্ছি হইলো আপনার সতেরোশো টাকা, নিলে একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না। আর সানটা হইলো মেল, ডিম বাচ্চা করার জন্য পারফেক্ট, ডিএনএ করা নেই, লাগলে ডিএনএ করাই দেবো, একশো পার্সেন্ট মেল। এটার দাম চাচ্ছি পনেরো হাজার, নিলে একদম চোদ্দ হাজার টাকা।
মেল না?
হ্যাঁ মেল। আর এই যে এখানে লটিনো বাজিগার আছে, রেড আই আছে, ব্ল্যাক আই আছে, জোড়া বারোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা জোড়া রাখা যাবে। তারপরে ডায়মন্ড বারোশো টাকা জোড়া, নিলে একদম এক হাজার, বিগ সাইজ, বিগ সাইজ।
বিগ সাইজ না? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পাখি, একবারে বিগ সাইজ পাখি।
রানিং। কয় জোড়া আছে?
এখানে দুই জোড়া আছে, দুই জোড়া আছে, যদি কেউ নেয় দুই জোড়া নিলে একদম বাইশশো টাকা রাখবে, একদম বাইশশো টাকা।
দুই জোড়া না? একদম বাইশশো। দুই জোড়া একদম বাইশশো।
হ্যাঁ, আর এখানে বাজিগারের বাচ্চা আছে দুইশো টাকা পার পিস, দুইশো টাকা পার পিস টেম বাচ্চা, একবারে টেম করার জন্য পারফেক্ট বাচ্চা।
দুইশো টাকা পার পিস। বয়স কয়দিন?
এটা বয়স এই এক মাসও হয় না, এক মাসের থেকে কিছু কম আছে।
পঁচিশ দিন।
হ্যাঁ, এটা টেম করার জন্য একবারে পারফেক্ট বাচ্চা, দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস। কয় পিস আছে?
এখানে পাঁচ পিস আছে, ছয় পিস আছে, ছয় পিস, ছয় পিস আছে, দুইশো টাকা পার পিস।
পাঁচ পিস। ছয় পিস। দুশো টাকা পার পিস। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
তারপরে আমার কাছে একটা ময়না আছে কথা বলা, একটা টিয়া আছে কথা বলা মেল, ময়নাটাও মেল, একবার অনেক কথা বলে, টিয়াটাও কথা বলে, ময়নাটাও কথা বলে।
ময়না আছে না?
যদি কেউ নেয় আমার বাসায় আসবে, কথা শুনবে, তারপরে নিবে, কোনো সমস্যা নেই। আর যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবে এবং কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে
আর আমার কাছে পাখি নিলে আলহামদুলিল্লাহ আমি গ্যারান্টি দিয়ে থাকি, ডিম না পারলে পাখি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করে দিবেন না?
হ্যাঁ, আমার এই আমার ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের এখানে আমার দোকান আছে, এবং আমার পাখির ঘর, এই যে পাখির ঘর, ফোন নাম্বারও দেওয়া আছে, এবং আরেকটা নাম্বার আছে zero one double seven zero double seven zero five two five.
মোবাইল নাম্বারটা বলে দেন। Location Tongi.
Location Khapara Tongi.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, আজকে এই যে অল্প কিছু পাখি নিয়ে আসছি।
আজকে কি দেখাবেন? অল্প কিছু না?
জি,
প্রথমে এগুলা কি ভাই?
এই একটা জিপি, এটা মেল,
মেল। মেলটা কত ভাই?
মেলটা যাচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চাটা এখান থেকে কেবল বাজিঘর বিক্রি করলাম তো উনি বাচ্চাটা নিল না, রেখে গেল।
আর এই বাচ্চাটা কত? বাচ্চাটা দেড়শো টাকা।
বাচ্চাটা দেড়শো টাকা। হ্যাঁ, লাভবাটে এক জোড়া ফুল রানিং পেয়ার আছে আর এক জোড়া আছে বেবি।
আর লাভবার কি কি আছে?
বেবি বলতে কি এটাও তিন চার মাস বয়স।
রানিং প্লেয়ারটা কত? রানিং প্লেয়ারটা কত ভাই?
রানিং পেয়ারটা যাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, বেবিটা যাচ্ছে লোকে তিন হাজার টাকা।
আর ওই যে সেমি ডালটা বেবিটা তিন হাজার টাকা।
হ্যাঁ,
আর জামা কত?
যাবো যাচ্ছি ফ্রন্ট কালার, এটা যাচ্ছে পঁচিশশো, আর হোয়াইটটা যাচ্ছে দুই হাজার টাকা।
পঁচিশশো টাকা। হোয়াইটটা দুই হাজার টাকা।
হ্যাঁ, যাবে একটা সিঙ্গেল মেয়ে, মেয়েটা যাচ্ছে পাঁচশো টাকা।
আর ডায়মন্ড পাঁচশো টাকা।
আর পিস এগুলো জোড়া হলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ।
আর এই সিঙ্গেল ককাটেল এটা?
আর সিঙ্গেল ককাটেল এটা হলো গেম লটিনো পাল ফিমেল মাস্টার টেম, এটা যাচ্ছে যে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ।
আর লুটিনো বাজিগার?
এগুলো সব এক হাজার টাকা পেয়ার, সব অ্যাডাল্ট আর এটা রানিং পেয়ার, জি, জোড়া।
এক হাজার রানিং পেয়ার না? এক হাজার টাকা জোড়া। আর এই জোড়াটা কত ককাটেল?
এই জোড়াটা ককাটেল মাস্টার পেয়ার, এটাও ডিম বাচ্চা করা, পেয়ারটা চাচ্ছিল যে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া।
হ্যাঁ।
আর এই জোড়াটা?
এটাও ডিম বাচ্চা করা।
এটা কত?
এই জোড়াটা চাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile zero one nine three five six three four one four one, location Mirpur এক।
Location আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি কি পাখি আনছেন ভাই?
আজকে এই যে লাভবার্ড আছে, কোকাটেল আছে, জাবা আছে।
লাভবারের পেয়ারটা কি রানিং?
জি রানিং।
বয়স কয়দিন?
হ্যাঁ, একদম পুরো রানিং, ডিম বাচ্চা করা।
বয়স কয়দিন? পুরো রানিং। কত চান জোড়াটা?
না, জোড়াটা হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া।
জি।
আর জাবা?
জাবা এগুলি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। ব্ল্যাকটা হোয়াইটটা কি দাম?
একই দাম, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি।
আর এই জোড়াটা কত?
এই জোড়াটা হলো সাড়ে চার হাজার টাকা।
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
জি।
আর এখানে বাজিকা নিলে লুটিনো?
লটিনো বাজিগার আপনার এক হাজার টাকা জোড়া, অ্যালবিনো গুলি আটশো টাকা জোড়া।
আর এই ককাটেল?
কোকাটেল হলো এই যে গ্রে গুলি পনেরোশো টাকা পিস। আর এটা টেম, সুপার টেম, এটা হলো সতেরোশো টাকা
পনেরোশো টাকা পিস।
এটা সুপার টেম।
আর বাজিগার?
বাজিগার নিচে গুলি ছয়শো সাতশো টাকা জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া।
আর এই এইখানে কোকাটেল যেগুলো আছে এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জি।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
Location Delivery সম্ভব?
জি।
লাভবারটা এটা কি?
জি ভাই,
কি কি মেডিসিন ভাই?
এটা পিস পিস
পিস পিস জোড়া?
হ্যাঁ জোড়া মাস্টার পেয়ার।
মাসে কত জোড়াটা?
হ্যাঁ জোড়া চাইতেছি চার হাজার টাকা ভাই।
জোড়া কত? চার হাজার টাকা চাওয়া। দেখি কিছু কম আছে না?
হুম অবশ্যই কম আছে, কিছু কনসিডার করবো আপনার চ্যানেল থেকে আসলে।
আর এই যে এগুলা কি ভাই?
তো এখানে আছে আপনার অ্যালবিনো আছে, লুটিনো আছে, আর হচ্ছে আপনার কুনোর আছে, পাইনাপেল।
লুটিনো লুটিনো পিস কত?
লুটিনো লুটিনো হচ্ছে পনেরোশো, আর অ্যালবিনোটা পঁচিশশো, আর কুনোরটা হচ্ছে তিন হাজার, তিন হাজার টাকা চাওয়া।
ককাটেল? অ্যালবিনো পঁচিশশো আর লুটিনো পনেরোশো, আর পনেরো বাচ্চারা তিন হাজার। বয়স কয়দিন হবে?
বয়স আপনার দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। আর এখানে কি আছে ভাই?
এখানে ভাই কোকাটেল আছে, চারটা বাচ্চা আর ইয়া প্যারেন্টস আছে ওদের,
ককাটেল না বাজিগার?
বাজিগার আর কি, সরি
বাজিগার না, প্যারেন্টস সহকারে না?
প্যারেন্টস সহকারে ফুল ফ্যামিলি।
বাচ্চা কয়টা আছে?
এটা চাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা,
বাচ্চা কয়টা আছে? বাচ্চা কয়টা আছে?
বাকি চারটা আছে পনেরোশো টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
চারটা বাচ্চা সহ পনেরোশো। আর এখানে?
সেম ভাইয়া, চারটা বাচ্চা আছে, সেম প্রাইস,
এখানে চারটা বাচ্চা, চারটা বাচ্চা মা বাপ সহকারে
আমার তো সেম প্রাইস
বারোশো
চোদ্দশো।
চোদ্দশো টাকা। আর
আর ঘুঘু হচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া।
ঘুঘু ছয়শো টাকা জোড়া। ওই ওই জোড়া ছয়শো টাকা।
সবগুলোই রানিং। ছয়শো ছয়শো Zero one nine three eight three seven one seven four zero.
ছয়শো টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন। Location?
Location Mirpur এগারো কালশি।
ডেলিভারি সম্ভব?
সব জায়গায় সম্ভব, ফুল বাংলাদেশ।
এটার বয়স কয়দিন?
চার মাস ভাইয়া।
চার মাস না? কথা বলে?
না, এখনো বাচ্চা কথা শিখিয়ে হবে।
কথা শিখাইতে হবে। চার মাস বয়স। মেল হবে না ফিমেল হবে?
মেল হওয়ার সম্ভাবনা আছে ভাই বেশিরভাগই।
মেল না?
জি।
কত চান ভাই এটা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া। বিক্রি তো কিছু কম আছে না ভাই?
হ্যাঁ, কিছু কম আছে।
আলোচনার মাধ্যমে বিক্রি কম আছে। চার হাজার টাকা চাওয়া। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero nine two nine zero nine one two three eight.
Location?
Gazipur.
এটা কি টিয়া?
তোতা ভাই।
তোতা না? বয়স কয়দিন?
এগারো মাসের মতো হয়েছে।
এগারো মাস। কথা বলে? কথা বলে না না? এগারো মাস।
এটা পিছনে সময় দিতে পারেনি ভাই।
কত চান ভাই?
ভাই দুই হাজার।
কত চান? দুই হাজার। কি ভাই? বিক্রি তো একদম না, কিছু কমবে না? চাওয়া দাম দুই হাজার টাকা। ওই জাপানিজটা?
জি।
জাপানিজ বাজিয়া জোড়া কত?
এটা চাওয়া দাম হচ্ছে দুই হাজার, কমায় নিতে পারবে।
চাওয়া দাম দুই হাজার না?
জি।
ডিম বাচ্চা করছে?
জি করছে, দুইবার করছে।
দুইবার ডিম বাচ্চা করছে। আর নিচের বাজিকার
আর এগুলোর এভারেজ বাচ্চা হচ্ছে চারটা।
কত ভাই?
জি।
পার পিস কত?
এগুলো বাচ্চা আছে, ওগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা পিস।
জি। আর অ্যাডাল্ট গুলো ছয়শো টাকা।
অ্যাডাল্ট কয়টা আছে ভাই?
অ্যাডাল্ট আপনার ইয়ে আছে এক জোড়া, এক জোড়া আছে আপাতত, আর আরেকগুলো আছে সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা, অ্যাডাল্ট কত জোড়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
জি অবশ্যই।
বলেন।
Zero one double eight five six five seven three one nine.